আপনার কি ইদানিং মনে হচ্ছে YouTube-এ আগের থেকে অনেক বেশি বিজ্ঞাপন দেখাচ্ছে? একটা video দেখতে গেলেই দুইটা, তিনটা, এমনকি মাঝে মধ্যে পাঁচটাও বিজ্ঞাপন। এই জিনিসটা কেন হচ্ছে জানেন? চলুন জানি আজকের ভিডিওতে YouTube এত বেশি বিজ্ঞাপন এখন কেন দেখায়। কারণ ১, YouTube premium বিক্রি বাড়ানোর চেষ্টা। গুগল চায় আপনি YouTube premium কিনুন, যাতে আপনি অ্যাড ছাড়া video দেখতে পারেন। তাই তারা ইচ্ছা করে বেশি বেশি অ্যাড দেখায়, যাতে আপনি বিরক্ত হন আর প্রিমিয়াম নিতে বাধ্য হন। কারণ ২, গুগলের আয় বিজ্ঞাপন।
আর গুগলের 80% আয় আসে বিজ্ঞাপন থেকে, তাই এখন তারা আগের চেয়ে অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে উঠেছে। কারণ ৩, AI দিয়ে টার্গেট করা বিজ্ঞাপন। আপনি যে টাইপের video বেশি দেখেন, YouTube এখন সেটাই ধরতে পারে আর সেই অনুযায়ী বিজ্ঞাপনও ঠিক করে। কারণ ৪, long video is equal to বেশি বিজ্ঞাপন। আপনি যদি 10 মিনিট বা তার চেয়ে বড় video দেখেন, সেখানে মাঝখানে মাল্টিপল মিডরোল অ্যাডস বসানো হয়।
কারণ ৫, আপনি যদি ভ্যান্সড বা অ্যাড ব্লক ব্যবহার করেন, গুগল এখন এগুলো ডিটেক্ট করে আর শাস্তি হিসেবে এক্সট্রা অ্যাড দেখায়। তাহলে কি করণীয়? YouTube premium নিন যদি পছন্দ করেন, ব্রেভ বা ফায়ারফক্স ব্রাউজার ব্যবহার করুন, অথবা video ডাউনলোড করে অফলাইনে দেখুন। এই video ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। নতুন নতুন তথ্য পেতে এই চ্যানেলেই থাকুন। ধন্যবাদ সবাইকে।